আল্লাহ কি এরকম কোনো ব্যাপার আছে যে একটা বান্দা ইবাদতে পরিপূর্ণ, একটা বান্দা নামাজে পরিপূর্ণ, একটা বান্দা রোজাতে পরিপূর্ণ, একটা বান্দা হজে পরিপূর্ণ, একটা বান্দা ভাইয়ের সঙ্গে সৎ ব্যবহারে পরিপূর্ণ, একটা বান্দা কোরআন মাজিদে পরিপূর্ণ, একটা বান্দা ভালো ইবাদতে পরিপূর্ণ, আল্লাহ তানবাহানা করে জান্নাত দিচ্ছে না পীর সাহেবের কাছে যতক্ষণ না পর্যন্ত না যাবে? এরকম ব্যাপার আছে নাকি? আল্লাহ কি ঘুষ টুস খাওয়ার ব্যাপার আছে? নাউজুবিল্লাহ। আছে? নেই। তা আল্লাহ তো ডাইরেক্ট দিয়ে দিতে পারে, হুজুরের কাছে ঘুষের টাকা দিতে যাব কেন? ও তো নিজেই পাক্কা বেঈমান হয়ে বসে আছে। হাদিস এবং কোরআনের মানদণ্ডে যদি হয় মুশরিক এরই নাম, অবশ্যই পীর সাহেব ও মুশরিক। কি বলছি বুঝতে পারছেন না? অবশ্যই পীর সাহেব ও মুশরিক। আল্লাহু আকবার, অবাক হয়ে যাবেন এগুলো। মানুষ এত বোকা হয় কি করে? সারা ভারতবর্ষের মাটিতে যত জায়গায় বড় বড় মাজার আছে, হাজি আলীতে গেছেন কেউ? হাজি আলী কেউ গেছেন? গেছেন তো? হাজি আলীর নিয়ম হচ্ছে কি, ওই সমুদ্রের ওই জায়গাটা হাজি আলী মাজার, এইখান থেকে রাস্তা করে দেওয়া আছে, দুই সাইডে সব ভিখারিরা আছে থালা নিয়ে বসে, আর মানুষ যাচ্ছে মাজারে, চাদর দিচ্ছে, সেজদা দিচ্ছে, আর মাথার দিকে দেখবেন একটা লোক ঝাড়ু নিয়ে বসে আছে, ঝাঁটা, প্রত্যেক মানুষের মাথায় ঝাঁটা দিয়ে দিচ্ছে। কথা ঠিক বললাম না ভুল বললাম? ঠিক তো? ঝাঁটা মেরে দিচ্ছে। তা আমি মনে মনে, আমিও গিয়েছিলাম সপরিবারে বেড়াতে গত দুই বছর আগে, তা আমি মনে মনে ভাবছি কি ব্যাপার, স্করপিও গাড়ি করে নামলো, ওই লোকটা চলে যাচ্ছে মাজারে সেজদা করে, কিছু চাইছে নিশ্চয়ই, ও নিশ্চয়ই ওর ছেলে মেয়ে হোক আর টাকা পয়সা হোক কিছু একটা চাইছে। আমি একটা শিক্ষা গ্রহণ করলাম যে দুই সাইডে যে অজস্র ভিখারিরা রয়েছে, এরা থালা নিয়ে কেন জ্যান্ত মানুষের কাছে চাইছে, আর ওরা কেন মরা মানুষের কাছে চাইছে? তার মানে ভিখারির ইমান আছে যে মরা মানুষের মাজারে কোনো মাল পাওয়া যায় না, ওই জন্য জ্যান্ত মানুষের কাছে থালা পেতেছে। আর এ হারাম কর চামারের বাচ্চা চামার কিছুই বুঝে না, মরা মানুষের কাছে গিয়ে সেজদা দিয়ে পড়ে আছে। কি আশ্চর্য ব্যাপার! ভিখারি বুঝতে পেরে গেল যে মাজারে কিছুই নাই, ডট ডট ডটাং কিছুই নাই। আরে আইপিএস অফিসার বুঝতে পারলো না, ও মরা মানুষের মাজারে গিয়ে সেজদা দিয়ে দিচ্ছে। আল্লাহু আকবার, মারাত্মক চিটিং বাজেরা। এদের পাল্লা পড়বেন না, পানি বোতলটা দেন, এদের পাল্লা পড়বেন না। বলবো কিছু ওদের ব্যাপারে বলবো, দেখবেন বলছি শুনুন, আপনি ধৈর্য ধরুন, না ছেড়ে দিব, আর ছাড়া যাবে না, এটা আমিও বুঝতে পেরেছি, আমি জানি তো। পয়লা জানুয়ারি পর্যন্ত চলবে। হ্যাঁ পড়ে গেছে, মাশাআল্লাহ। যাই হোক, তাহলে এবার শুনে নেন কিছু ওদের কথা বলছি। ওরা মুশরিক হয়ে গেছে। জি, তাবিজের লকডাউনের সময় একটা লোক বাস কিনেছে। বাস কি বললাম? বাস। তা হুজুরের কাছে গিয়ে বলছে একটা তাবিজ দেন না। হুজুর তখন মিষ্টি করে বলছে লকডাউনের সময় তাবিজের দাম কমেছিল, এখন একটু বেড়েছে হালকা। কত হয়েছে? বলছে দশ হাজার। মাশাল্লাহ। তা ও মনে মনে ভাবছে পনেরো লাখ টাকার বাস কিনলে আমার দশ হাজার টাকার তাবিজ কিনতে পারবো না? পারবো। তা পীর সাহেব তাবিজ লিখে দিয়েছে। তা লোকটা তখন বলছে হ্যাঁ পীর সাহেব, তো বলছে কি হলো? বলছে তাবিজে কাজ কি হবে? বলছে তাজ মানে তোমার ড্রাইভার যেখানে বসে চালাবে ওর পাশার তলায় লাল সুতো দিয়ে বেঁধে দেবে সিটের তলায়। বলছে কাজ কি? বলছে সব বাস লাইনে ফাঁকা যাবে, আর তোমার বাসে দেখবে বাদুরের মতো প্যাসেঞ্জার ঝুলছে। মানে এ দেখতে যদি দশ হাজার টাকা সব বাস ফাঁকা যায় তাহলে লাভ লাভ না লাভ নয় লাভ। তা আমি মনে মনে বলছি ওরে ভাই, তোর যদি দশ হাজার টাকা সব প্যাসেঞ্জার ঘর থেকে ডেকে তোর বাসে তুলে দেয়, তোর তাবিজের যখন এত পাওয়ার, তা ও বিশ্বাসঘাতক, ও তাবিজ বেচে খায় কেন? ও তো তাবিজ ব্যাংকের ম্যানেজারকে তাবিজ করে সব টাকা নিজের পকেটে আনতে পারে, পারে কি পারে না? পাক্কা চিটিং বাজেরা, একদম যাবেন না। শিয়ালদা প্ল্যাটফর্মের সাইডে বসে আছি, তখন আমি এলেম বাজার মাদ্রাসায় পড়ি, বুঝলেন তো? তা সবাই দেখছি হাত দেখাচ্ছে এরকম করে, টিয়া পাখি নিয়ে বসে আছে একটা লোক, বলছে টিয়া পাখিতে নাকি সব মনের খবর বলে দেয়। মানে চিটিংবাজদের কত এক্সট্রা পাওয়ার দেখুন। তা আমি জানি না মাদ্রাসায় পড়ি কত পাপটা হয়। আমি বলছি আমার একটু হাতটা দেখুন তো। হাতটা দেখি বলছে যার সঙ্গে এখন চলছে ও তোমার ঘরে আসার চিন্তা ভাবনা করছে। তখন আমার ইয়াং বয়স, বুঝলেন না, তখন হাই স্কুলে পড়তাম, সবে মাদ্রাসায় ভর্তি হয়েছে, তখন ওইসব বয়স ওসব হয় একটু বুঝেই নেন। আমিও তখন মনে মনে ভাবছি তাহলে কাজ হয়েছে রে, কাজ হয়েছে, যাকে এতদিন মনে মনে চাইতাম সে ঘরে আসবে বলছে। যে বলছে কত লাগবে বাবা? বলছে তখনকার দিনে তো বলছে কুড়ি টাকা দাও। কুড়ি টাকা দিয়ে দিলাম পটাম করে। আমি জানি আসবে বলছে, তার মানে কুড়ি টাকা দিতেই হবে। তা তারপরে তো আরো কিছুদিন পরে আমি বলছি তাহলে এ যখন সব বলতে পারে তখন একটু বুদ্ধি হয়েছে। আবার ওই লোকের কাছে গিয়ে বলছি ভাই এক কাজ করুন তো। বলছে কি? বলছে এত যে লটারির দোকান রয়েছে, আজকে একটু বলে দেন কোন লটারিটা ফার্স্ট প্রাইজ পড়বে। এটা বলতে পারবো না। এই হারামখোর, তুমি হাত দেখে বলে দিতে পারছো কার বেটির সঙ্গে কার বেটার বিয়ে হবে, তুমি হাত দেখে বলে দিতে পারছো কার বিপদ আসছে, আর কোন লটারিটায় ফার্স্ট প্রাইজ এক কোটি টাকা, তুমি এটা বলতে পারছো না। কাঁচা কুঞ্চিলিয়ে চাপকাতে হবে। মাজারে গেলাম, মাজারে মাজারে আমি গেছি, মাজারে আমি যাবার পরে পীর সাহেবের দরবারটা ঘুরে এবার আস্তে আস্তে ব্যাকে ফেরত আসছি। তা মাজারে খাদেমরা বলছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কি হলো ভাই এত জোর আস্তাগফিরুল্লাহ? বলছে হুজুরের দিকে পাছা দিয়ে কেউ আসে? আস্তাগফিরুল্লাহ। বলছে তাহলে আসার নিয়ম কি? বলছে এরকম পিছনে আস্তে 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 হটে আসতে হবে। বলছি বাহ, এ তো আরো খারাপ। বলছি কি? মানে পিছনে তো কিছুই থাকে না, সামনে তো মানুষের লিঙ্গ থাকে, হুজুর তো আরো অপমান হবে, হুজুর তো আরো বিপদে পড়ে যাবে হুজুর। বরঞ্চ আমি যেমন যাচ্ছিলাম তেমনই ঠিক ছিল, পাছা দেখালে ক্ষতি ছিল না, কিন্তু পাছার থেকে তো খারাপ জিনিস সামনে থাকে, থাকে কি থাকে না? হ্যাঁ, সব চিটিংবাজ মোশরেক হয়ে গেছে এরা।
সব মুশরিক হয়ে গেছে। মুশরিকের ব্যাখ্যা যদি এটা সঠিক হয়, অবশ্যই হুজুর যদি এটা বলে থাকে যে আমাদের মাধ্যমেই আল্লাহকে ধরতে হবে, হুজুরও মুশরিক হয়ে গেছে, যে ধরবে ও মুশরিক হয়ে গেছে, কি তাই না? দুইজনে মুশরিক। আর মুশরিকদের পরিণতি কি? ফিনারে জাহান্নাম খালিদিনা ফিহা, চিরস্থায়ী তারা জাহান্নামের ভিতরে থাকবে। আল্লাহু আকবার। আর একটা শব্দ কোরআন এসেছে, তার নাম ফাসিক। ফাসিকুন নেই, ফাসিক। ফাসিক মানে মারাত্মক বড় পাপী। ফাসিক মানে কি? পাপী। যারা এমন কোন পাপের সঙ্গে যুক্ত থাকে দীর্ঘদিন তওবা করে ফেরত আসে না, এরা হচ্ছে ফাসিক। যেমন দাড়ি চাচ্ছে একটা লোক, প্রতিদিন সেভ করছে, প্রতিদিন, এটা একটা মারাত্মক বড় পাপ। পাপ কি পাপ নয়? পাপ। দীর্ঘদিন একই পাপ করছে অথচ তওবা করে ফেরত আসছে না, এ হচ্ছে ফাসিক। কি বললাম বুঝলেন না? হ্যাঁ। একটা লোক দীর্ঘদিন বিড়ি টেনেই আসছে, বিড়ি টেনেই আসছে, দীর্ঘদিন তওবা করে ফেরত আসছে না, অবশ্যই সে ফাসিক। ফাসিক মানে ওই লোক যে ইসলামের নিয়ম কানুনকে স্বীকার করে নেয়, কিন্তু তার ভিতরে কিছু এমন বহির্ভূত কাজকে নিজের জীবনে বাস্তবায়িত করে যেগুলো দীর্ঘ লং টাইম ধরে তার জীবনের ভিতরে রাখে, সেটা থেকে ফেরত আসার চেষ্টা করে না, এ হচ্ছে ফাসিক। তবে ফাসিকদের ব্যাপারে নির্দিষ্ট কোনো সাজা ঘোষণা করা হয়েছে বলে আমার জানা নেই। ফাসিক তওবা করলে কবুল হয়ে যায়, আল্লাহ তার ক্ষমা করে দেয়। করে কি করে না? ক্ষমা করে। তার ফাসেক অবস্থায় মারা গেলে বিপদ কিন্তু খুব কঠিন। মিজানের পাল্লাতে তার নেকি এবং বদিকে দুটো পাল্লায় রাখা হবে। যদি তার অন্য গোপনে কোনো ভালো কাজ থাকে, নেকির দিকটা যদি ভালো হয়ে যায় তাহলে পরিত্রাণের রাস্তা। তবে সম্ভব না কম নেকির দিকটা ভারী হওয়ার। এরা হচ্ছে ফাসেক। আর একটা আছে মোমেন। কি নাম? কি নাম? মোমেন। এইটা নিয়ে একটু আপনাদেরকে কোরআনের আয়াত দিয়ে ইত্যাদি হাদিস কোরআন দিয়ে আমি কিছু আলোচনা করে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে জানতে হবে ঈমান কাকে বলে। ঈমান মানে কি বলুন? কি বিশ্বাস? আল্লাহকে। মূল তিনটে জিনিস খুব ভালো করে শুনে রাখবেন। ঈমানের অনেক অনেক শাখা আছে, ঈমানদার অনেক গুণ, অনেক কিছু আছে ঈমানের ব্যাপারে। আমি ছোট্ট করে তিনটে জিনিস খুব গুরুত্ব সহকারে শুনবেন। এক, আল্লাহকে রব বলে মানা। দুই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী বলে মানা। তিন, পবিত্র আল কোরআনের প্রস্তাবিত বিষয়সমূহকে দ্বিধাহীন চিত্তে মেনে নেওয়ার নাম কি? ঈমান। ঈমানের আরো অনেক বিষয় রয়েছে, আখেরাতকে বিশ্বাস করা, ফেরেশতাদেরকে বিশ্বাস করা, ভাগ্যের ভালো মন্দর প্রতি বিশ্বাস করা। আমি অত দূরে যাচ্ছি না, আমি বিস্তারিতভাবে বলবো না, সংক্ষিপ্ত। এক, আল্লাহকে এক বলে মানা। দুই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী বলে মানা। তিন, পবিত্র আল কোরআনের আদেশ এবং নিষেধকে মেনে নেওয়া। এইবারে হলো একটা লোকের ঈমান। কি হলো?
কি হলো? ঈমান। ঈমান আর মোমেন কিন্তু আলাদা, আলাদা না এক? আলাদা। এবার আপনাকে বলছি, আপনাদের গ্রামে একটা ছেলে এম এ পাস করে বসে আছে, আচ্ছা বলুন তো তাকে কেউ কোনোদিন মাস্টার বলে ডাকবে? স্যার স্যার বলে ডাকবে? ডাকবে না। তাহলে স্যার উপাধি পেতে গেলে, স্যার টাইটেল পেতে গেলে কি করতে হবে? ওকে অন্তত পক্ষে প্রাইভেটও পড়াতে হবে, সরকারি চাকরি না পেলেও।